আজ গাছ থেকে কাঁচা আম পেড়ে চাটনি করব। প্রতিবার ও না হয় মা আম পাড়ে, আজ ইচ্ছে হলো নিজে আম পাড়ার। এগুলো আমাদের ছোটোবেলার স্মৃতির সঙ্গে কতই না জড়িয়ে বলো। যেন আজ খুব মনে পড়ে যাচ্ছে কাকা পিসিদের কথা। চুমকি পিসি বলে আমার এক পিসি আছে, আগে তোমাদের ভিডিওতে আমি দেখিয়েছি। ওই পিসি আর আমি ছোটোবেলায় যে কত সময় কাটিয়েছি একসঙ্গে। সম্পর্কে পিসি হলেও বন্ধুর মতো সম্পর্ক পুরো। আমি আর পিসি ওরকম মনে আছে আম পাড়তাম জানো, এরকম দুপুরবেলা আম টাম পেড়ে। আর আমাদের এদিককার মাঠে তখন খুব লঙ্কা চাষ হতো, ওই লঙ্কা আর লবণ দিয়ে মাখিয়ে মাঠে বসেই খেতাম। আহ, সেই সময়গুলো যে কেন চলে গেল। এই ভিডিওটা যদি পিসি দেখে তাহলে জানি পিসিরও মনে পড়ে যাবে সেই সব কথা। এই আম নিয়ে তোমাদেরও যদি কোনো গল্প থেকে থাকে জীবনের, অবশ্যই কমেন্টে জানিও। জানো আমার মা খুব ভালো চাটনি করতে পারে, ঠিক মার মতো করেই করার চেষ্টা করছি। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সবাইকে ভালো রাখো। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে কাল।